বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমি আপনাদের সম্মুখে একটি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। প্রশ্নটি হলো যে মৃত্যু ব্যক্তিকে দাফন করার সময় মিনহা খলাকনাকুম যে দোয়াটি রয়েছে, এই দোয়াটি পড়া যাবে কি যাবে না? আবারও বলছি, আমাদের সমাজে যে মাটি দেওয়ার সময় যে দোয়াটি প্রচলিত আছে যে মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়াটি মাটি দেওয়ার সময় আমরা বলে থাকি। তো এই দোয়াটি সহি হাদিস দ্বারা প্রমাণিত আছে কিনা, যে আদৌ কি এটা মাটি দেওয়ার দোয়া, এটা আমরা জানব কোরআন হাদিসের আলোকে যে কোনটা সঠিক এবং কোনটা ভুল। সম্মানিত প্রিয় ভাই এবং বোনেরা, মাটি দেওয়ার কোনো খাস নির্দিষ্ট দোয়া নেই। আমরা যে দোয়াটি বলি এটি হচ্ছে সূরা ত্বহার 55 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে এই কথা স্মরণ করিয়ে দিচ্ছেন বা দিতে চাচ্ছেন যে তোমাদেরকে আমি এই মাটি থেকে তৈরি করেছি বা সৃষ্টি করেছি, আবার এই মাটিতেই তোমাদেরকে ফিরে আসতে হবে বা ফিরিয়ে দেব, আবার এই মাটি থেকে পুনরায় তোমাদেরকে আমি পুনর্জীবিত করব, অর্থাৎ পুনরায় সৃষ্টি করব। তো এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা সাধারণ মানুষকে বোঝানোর জন্য এই আয়াতকে অবতীর্ণ করেছেন। কিন্তু মাটি দেওয়ার সময় এই দোয়াটি পড়লে পারে যে আপনি সঠিক জিনিসের উপর আমল করছেন, এটা আপনি অর্থ দিক থেকে দেখলেও বুঝতে পারবেন। যে আপনি যখন এই দোয়ার অর্থটা বুঝবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনি মাটি দেওয়ার সময় আপনি কি বলছেন। এটা তো আল্লাহ বলেছেন, এটা আপনাকে বলার জন্য বলা হয়নি। যখনই দেখুন আমরা দোয়া দেখি, কোরআনী দোয়া যেগুলো আছে, রব্বানা রব্বানা রব্বানা, মানে হে আমাদের প্রতিপালক, হে আমাদের প্রতিপালক, হে আমাদের প্রতিপালক, এরকমভাবে দোয়াগুলো এসেছে। অথবা হাদিসে যেগুলো এসেছে আল্লাহুম্মা দিয়ে, যে হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ ইত্যাদি। তো এই দোয়াটি যদি মাটি দেওয়ার দোয়াই হয়ে থাকে তাহলে কিছুটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবর্তন বা চেঞ্জিং করতেন, কিন্তু এতে কোনো পরিবর্তন নেই, কোনো চেঞ্জিং নেই। যেমন কোরআনের আয়াত আল্লাহ তাবারাক ওয়া তাআলা অবতীর্ণ করেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আয়াতকে ওই রকমই রেখে দিয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে তিনি কোনো রকম তাবদিল এর মধ্যে আনেননি বা করেননি।
এছাড়াও আপনি যদি আপনার বিবেক দিয়ে চিন্তা করে দেখেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় অনেক সাহাবী শহীদ হয়েছেন, আবার অনেক সাহাবী এমনিতেই মৃত্যুবরণ করেছিলেন। কিন্তু তাদেরকে মৃত্যুবরণ করার পরে দাফন করার সময় এই দোয়াটি আল্লাহ রসুল পড়েছেন অথবা অন্যান্য সাহাবারা পড়েছেন, সেটা আল্লাহ রসুল শুনেও কিছু বলেননি, এ মর্মে কোনো সহি হাদিস পাওয়া যায় না। তবে কোনো একটি হাদিসের মধ্যে এরকম আপনি পাবেন যে এটি হচ্ছে মাটি দেওয়ার জন্য দোয়া হিসাবে ব্যবহার হয়ে থাকে। কোনো একটি হাদিস আপনি পাবেন, তিরমিজির হাদিস, তবে সেই হাদিসটার সনদ জয়ীফ হবার কারণে সেটা আমলযোগ্য নয়। তো আপনি যখন মাটি দিচ্ছেন আর এই দোয়াটি পড়ছেন, তাহলে দেখুন আপনি কি বলছেন। আপনি যখন প্রথমে মাটি দিলেন, মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এর অর্থ হচ্ছে এই যে মিনহা খলাকনাকুম, এটা আল্লাহ বলছেন যে আমি সৃষ্টি করেছি তোমাকে এই মাটি থেকে। মিনহা খলাকনাকুম, আমি তোমাদেরকে এর থেকে সৃষ্টি করেছি, অর্থাৎ মাটি থেকে সৃষ্টি করেছি। অফিহা নুঈদুকুম, তোমাদেরকে এই মাটিতেই মিশতে হবে বা মাটিতে ফিরে আসতে হবে। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, পুনরায় তোমাদেরকে আমি এর থেকে জীবিত করব বা তুলব। তাহলে দেখুন, আপনি যখন মাটি দিচ্ছেন আপনি বলছেন যে আমি তোমাদেরকে এর থেকে সৃষ্টি করেছি। আপনি দেখুন আয়াতের তর্জমাটা দেখুন, যেটাকে আপনি আমি দোয়া মনে করে মাটি দেওয়ার সময় পড়ে থাকি। আপনি যখন দুই হাত দিয়ে মাটি তুললেন, এক আঁচল তোলার পরে ঢালছেন আর বলছেন যে মিনহা খলাকনাকুম, মানে আপনি বলছেন এটা যে আমি সৃষ্টি করেছি তোমাদেরকে এর থেকে, অর্থাৎ মাটি থেকে। সৃষ্টি কি আপনি করেছেন? আমি করেছি। তাহলে এইটা মানে কি করে আমি আপনাকে বোঝাবো যে এটা ভাষা, এই ভাষাটা আপনার নয়, এই ভাষাটা আল্লাহর। আল্লাহ আপনাকে আমাকে উপদেশ দিচ্ছেন, যারা আমরা এই সমাজেতে এই পৃথিবীর বুকে থাকা অবস্থায় আল্লাহকে পরোয়া করি না, রসুল্লাহ সাল্লামের তরিকাকে মান্য করি না, নিজেরা নিজেদেরকে নিজের অথরিটি নিজের পাওয়ারের মধ্যে চলাফেরা করছি, অহংকার করছি, হিংসা করছি, আল্লাহকে ভুলে বসেছি। ওই কথাটা আল্লাহ তাবারক ওয়া তাআলা স্মরণ করিয়ে দিচ্ছেন যে দেখো, তোমার একজন ভাই বা তোমার একজন আত্মীয়, তোমার একজন রিলেটিভ যখন মৃত্যুবরণ করেছে, মাটিতে দাফন করতে এসেছো, তুমি এই কথাটা মনে রাখো যে তোমাদেরকে এর থেকে সৃষ্টি করেছি, তোমাকেও একদিন না একদিন এখানে আসতে হবে। এটা আমি আমার মতন করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। অতএব এই জিনিসটা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে মিনহা খলাকনাকুম, আমি তোমাদেরকে এর থেকে সৃষ্টি করেছি। আর আপনি যখন দিচ্ছেন তখন আপনি এটাই বলছেন যে মিনহা খলাকনাকুম, অর্থাৎ আপনি নিজেকে বলতে যাচ্ছেন যে আমি তোমাদেরকে এর থেকে সৃষ্টি করেছি। অফিহা নুঈদুকুম, এবং তোমাদেরকে এখানেই ফিরে আসতে হবে। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, পুনরায় আমি তোমাদেরকে এর থেকে তুলব। তাহলে আপনি কি তুলবেন? তুলবেন তো আল্লাহ তাবারক ওয়া তাআলা। আল্লাহ এই কথাটা বলেছেন, আল্লাহ তুলবেন, তার জন্য এই কথা একদমই স্পষ্ট। কিন্তু আপনি যে পড়ছেন মাটি দেওয়ার স্থানেতে বা মাটি দেওয়ার জায়গাতে, এটা কিন্তু আপনার আমার ভুল হচ্ছে। তাহলে বলবেন যে এই দোয়াটি কি পড়া যাবে না? জি না, পড়া যাবে না। কেন? এই হাদিসটা এইরকমভাবে বর্ণিত হয়নি যে এই আয়াতটা এই জন্য অবতীর্ণ হয়নি যে আপনি মাটি দেওয়ার দোয়া হিসাবে এই জিনিসটাকে ব্যবহার করবেন। তাহলে এর পরিবর্তে কি করবেন? মাটি দেওয়ার সময় কি কিছু বলবেন না? জি বলবেন, অবশ্যই বলবেন। আপনি বলবেন যেমন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের হাদিস থেকে এটাই স্পষ্ট হয় যে যখন মাটি দিতেন সাহাবা ইকরামগণ শুধুমাত্র বিসমিল্লাহ বলে প্রত্যেকটা ভালো কাজ যেমন আরম্ভ করার সময় বিসমিল্লাহ বলতেন, ঠিক ওই রকমভাবে মাটি দেওয়ার সময়ও বিসমিল্লাহ বলেই দেবেন। এটাই হচ্ছে সঠিক নিয়ম। যদি আপনি বিসমিল্লাহ বলে দেন তাহলে এর দলিল তো আপনাকে লাগবে যে আমি কোন দলিলের কোন কথা কোন হাদিসের ভিত্তিতে আমি আপনাকে বলছি যে বিসমিল্লাহ বলেই দিতে হবে। তাহলে যদি আপনি খোঁজেন তাহলে পাবেন সহিহ বুখারীর হাদিস নাম্বার 5632 নাম্বার, 23 নাম্বার হাদিসটা যদি দেখেন, 5623 নাম্বার যদি হাদিস দেখেন বুখারীর, তাহলে আপনি সেখানে স্পষ্ট পাবেন যে রসুল্লাহ সাল্লামের জামানার সাহাবা ইকরামগণ মাটি দেওয়ার সময় বিসমিল্লাহ বলেই মাটি দিতেন। মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়াটি পড়তেন না। অতএব আমরা যেহেতু রসুল্লাহ সাল্লাহ সাল্লামের উম্মাত, রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আমাদের আইডিয়াল ও মডেল, এজন্য তিনি যা কিছু করেছেন এবং করতে বলেছেন সেই জিনিসটাকেই আমাদেরকে ফলো করে চলতে হবে। অতএব আমরা আজকের পর থেকে ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা সহিহ হাদিসের উপরে আমল করার চেষ্টা করব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এই কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।